আমার এই কথার উত্তরে এমন কিছু কথা আমি শুনেছি আমার জন্ম হয়েছিল আমাদের সেই বয়স অনেক হয়েছে কিন্তু বাংলাদেশ থেকে আমরা যেই পরিমাণ ভালোবাসা পেয়েছি এটা আসলে কথায় প্রকাশ করা যেটা 1999 সালে ওনার প্রথম সিনেমা রিলিজ হয় জানেন আমারও প্রথম ব্যান্ড ব্ল্যাকের আত্মপ্রকাশ উনিশশো সালে সো প্রায় দুই দশকের বেশি সময় ধরে আমরা কিন্তু মানুষের ভালোবাসা পাচ্ছি এটা যে কত বড় একটা ব্লেসিং এটা আমরা বুঝি কারণ মিডিয়াতে এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিতে বছরের পর বছর মানুষের ভালোবাসা পাওয়া খুব রেয়ার একটা ব্যাপার আমাদের কিন্তু দায়বদ্ধতা অনেক বেশি আমাদের এই দেশের প্রতি মানুষের ভালোবাসা যেহেতু অনেক পেয়েছে সো আমার যেটা মনে হয়েছে একটা ফ্যামিলি যখন হয়ে যায় তখন যেটা হয় সিমিলারিটি কাজ করে আমি তো শিক্ষকতা বলেছি সেটা শিক্ষকের বলছি হচ্ছে যে যখন অনেকগুলো মানুষ একসাথে আসে তখন ইন্ডাস্ট্রিতে কালেকটিভ আউটপুটটা অনেক ভালো হয় ইন্ডিভিজুয়ালি আপনি কিন্তু যতটুকু করতে পারবেন তার অনেক ভালো করতে পারবেন সো আমাকে এমন একটা লোভনীয় অফার দেওয়া হলো যে আমি আসলে রিমার্ট কে ছাড়া এত কিছু ভাবতে পারছি না এটা কোনো অর্থনৈতিক অফার না এতটুকু আমি আপনাকে বলে যেটা হয় কি মানুষ বেঁচে থাকতে চায় কিভাবে তার কাজ দিয়ে মেগাস্টার সাকিব খান আমরা মেগাস্টার বললে কিন্তু মেগাস্টার না ওনার তুফান যেরকম তুফান সৃষ্টি করেছে সে কারণেই মেগাস্টার রাইট কাজ দিয়েই কিন্তু আমি বেঁচে থাকি

আমার বিশ্বাস আমি রিমার্কের কাছ থেকে যে প্রমিস পেয়েছি আর আমি এক বছর ইউল গেট টু সি বাংলাদেশের মিউজিককে আমরা আরো অনেক উপর উঠে যাই নিয়ে যাব থ্যাংক ইউ শাকিব খান তোমাকে স্টার টেলিভিশন এন্ড থ্যাংক টু एवरीवन যারা আমাদেরকে এত সুন্দরভাবে বাংলাদেশের মানুষের কাছে উপস্থাপন করেন এবং আমাদেরকে মানুষের ভালোবাসা পাওয়ার যোগ্য ভালো থ্যাংক ইউ

আর আজকে তো দুজন একসাথে তো ভালোবেসে বেশি করছে আর এই মানুষটা হচ্ছে এমন একজন মানুষ যেখানে তার পদচারণা হয় সেখানে আসলে সোনা পাবে সেটা আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে নিয়ে শুরু করে ব্যবসায়িক প্রেক্ষাপট সব জায়গাতে এবং আপনারা যারা রয়েছেন তারা বারবার ভালো প্রমাণ করে দিয়েছেন ইয়াস সুপারস্টার অ্যান্ড মেগাস্টার বাংলাদেশে একজনই আছে এবং এই একজনই বাংলাদেশের আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিকে বিশ্বব্যাপী পরিচয় করিয়ে দেওয়ার জন্য

হারলেম اتش আমেরিকা ভিত্তিক বহু প্রতিষ্ঠান যেটা দেশের মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে নিরলসভাবে কাজ করে যাচ্ছে আপনারা দেখেছেন যে আমরা বিভিন্ন সময় ধরে থাকি বিভিন্ন রকম ক্যাম্পেইন করে থাকি মানুষের সচেতনতামূলক ক্যাম্পেইন করে থাকি মানুষের বিভিন্ন রকম ক্রাইসে রিমা কার্ডে এগিয়ে আসে দেশের ক্রাইসে সব সময় এগিয়ে আসে তো এই যে অথেন্টিক কসমেটিক্স মানুষের কাছে পৌঁছে দেওয়ার একটা লক্ষ্য নিয়ে আমরা যে স্টার্ট করেছি আমরা যে এসেছি রিভার গার্ডেন কারণ দেশের একটা বড় কসমেটিক্স একটা বড় অংশ জুড়ে কিন্তু বিরাট একটা অংশ সেটা কিন্তু অসাধু ব্যবসায়ীদের হাতে কিন্তু এখনো সেই জায়গাটা দখল হয়ে আছে আমার দেশের মানুষ আপনি আমি আমরা সকলেই যখন একটা কসমেটিক্স কিনতে গেছি রিমার্কের আগে তখন কিন্তু লিস্ট একটা সন্দেহ থেকেই যায় গেছি যে আমার কসমেটিক্স আমার পণ্যটা কি অরিজিনাল কিনা এবং আমরা ঠকেছি বছর বছরের পর বছর সেই লক্ষ্যে রিমার্ক কাজ করে যাচ্ছে রিমার্কের স্কিন কেয়ার রিমার্কের হোম কেয়ার রিমার্কের কালার কসমেটিক্স রিমার্কের হেয়ার কেয়ার এই যে সমস্ত অথেন্টিক ব্র্যান্ড এবং আন্তর্জাতিক এবং আমেরিকান ট্রেডমার্ক করা ব্র্যান্ড যেটা আইনটি হচ্ছে পৃথিবীর বিখ্যাত বিখ্যাত দেশগুলো এবং সবার সাধ্যের মধ্যে আমার দেশের মানুষের সাধ্যের মধ্যে তাকে কত ইন্টারন্যাশনাল একটা প্রোডাক্ট তার হাতে পৌঁছে দেওয়া যায় কত অথেন্টিক একটা চমৎকার জিনিস পৌঁছে দেওয়া যায় সেই লক্ষ্যে কিন্তু রিমার্ক নিরন্তরভাবে কাজ করে যাচ্ছে এবং শুধু তাই নয় রিমার্ক কাজ করে যাচ্ছে যে এই যে কসমেটিক্স ইন্ডাস্ট্রি দেশের মানুষের চাহিদা পূর্ণ করে এই কসমেটিক্স রপ্তানি করা আপনারা শুনলে আনন্দিত হবেন যে ইতিমধ্যে আমরা তিরিশটিরও বেশি দেশে কিন্তু আমাদের পণ্য একটা বাজার তৈরি হচ্ছে তিরিশটিরও অধিক দেশে রিমার্কের পণ্যের একটা বাজার তৈরি হচ্ছে যাচ্ছে রিমার্কের পণ্য এই যে একটা যে উদ্দেশ্যটা যে পুরো পৃথিবীতে একটা আপনার দেশের আপনার ভালো লাগার একটা নাম হবে রিমার্ক আপনি পৃথিবীর অনেক দেশে গিয়ে এখন যেমন সিনেমা দেখলে গিয়ে এখন অনেকেই যেমন বলে যে ভাইয়া আমি গিয়েছিলাম ওই সময় বা লন্ডন গিয়েছিলাম গিয়েছিলাম বা মিডল আপনার সিনেমাটা ওখানে দেখেছি খুব ভালো লেগেছে দ্যাট আমরা শুধু যে লক্ষ্যে কাজ করে গেছি যে শুধু দেশে বাকি পুরো পৃথিবীকে ছড়িয়ে দিতে চাই আমার সংস্কৃতির সবচেয়ে বড় মাধ্যম এই চলচ্চিত্রকে তেমনি পুরো পৃথিবীতে ছড়িয়ে দিতে চাই রিমার্ক রিমার্কের রিমার্ক একটা গর্বের নাম হয়ে একটা অহংকারের নাম হয়ে আপনারা প্রত্যেকটা বাংলাদেশি বাঙালি যখন আপনি পুরো পৃথিবীর উন্নত দেশগুলোতে আপনি উন্নত উন্নত সুপার মলে কসমেটিক্স মলে আপনি যখন যাবেন শপে যখন যাবেন যখন আপনি আপনার নিজের প্রোডাক্টটা দেখবেন বা এখন দেখছেন প্রত্যেকে কিন্তু প্রাউড করছেন ইয়েস আমরা এগিয়েছি তো রিবার দেশের মানুষের চাহিদা পূর্ণ করে পূরণ করে একটা রপ্তানি মুখী একটা বিশাল বড় একটা অবস্থান গড়ার লক্ষ্যেই কিন্তু কাজ করে যাচ্ছে আমার দেশের সকল মানুষকে সাথে নিয়ে আর আমি তাসল ভাই সাথে একটু আগেও আলাপ করছিলাম রুমের মধ্যেই আচ্ছা দেখেন আমরা এমন একটা কোম্পানিতে হচ্ছে এমন একটা প্রতিষ্ঠানের সাথে আছি এমন একটা কোম্পানিতে আছি এমন একটা জায়গা রিমার্ক করলেন যেখানে আসলে আমাদের অঙ্গনে তার আপনার তাহসিমের আসলে কয়টা পরিচয় দেবো আমি মাঝে মাঝে কনফিউজ হয়ে যাই যে আসলে কি কি বলবো সিঙ্গার বলবো আবার হিরো তাহসম ভাই আবার নাটকের হিরো তাহসম ভাই আবার সিনেমার হিরো তাহসম ভাই আবার গীতিকার কি কি না একটা মানুষের যে এত গুণ ভাই এত গুণ কেন থাকতে হবে আপনার তাহসম ভাই আসলে সত্যি খুব গুণী একজন নয়

ক্রিকেটেরও দল নিয়েছি সবার ভালোবাসার জায়গায় ক্রিকেট সেখানেও আছে রিমার্ক সেখানেও আছে হার্ডল্যান্ড সিনেমা হালতে আছে রিমার্ড থার্ডল্যান্ড তার সঙ্গে বিউটিকে আছে রিমার্ড থার্ডল্যান্ড কোথায় নেই রিমার্ট থার্লেন ইনশাল্লাহ আমরা একসাথে কাজ করে যাচ্ছি আমরা একসাথে কাজ করে যাব দেশের উন্নয়নে দেশের মানুষের উন্নয়নে রিমার্ট কার্ল্যান্ড কাজ করে গেছে রিমার্ট কার্লেন কাজ করে যাবে এবং সেদিন আর অনেক দূরে নয় যেদিন আমরা খুব দেশের বাইরে গিয়ে গল্প করে বলতে পারবো দেখো আমার দেশেও এক বিখ্যাত একটা কসমেটিক্স কোম্পানি আছে একটা হোম কেয়ার কোম্পানি আছে একটা হেয়ার কেয়ার কোম্পানি আছে তার নাম হচ্ছে রিমার্ট সবাই ভালো থাকবেন আপনাদের ভালোবাসায় যেভাবে আগ্রহে রেখেছেন সেভাবেই আপনাদের ভালোবাসায় আগ্রহ রাখবেন অনেক জানাচ্ছি খুব আনন্দিত তাহসান ভাইয়ের মতো একজন গুণী মানুষের গুণী মানুষকে সাথে ইনশাল্লাহ আমাদের এই পথ চলা অনেক সুন্দরভাবে আমরা একসাথে অনেক ভালো কিছু বয়ে নিয়ে আসি

দরং আবারও প্রমাণ করলো যেটা ঈদ না কোনো বড় ফেস্টিভাল না তার মধ্যে আমার দেশের আমরা জানি যে একটু তো সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে দেশ তার মধ্যেও যে মানুষ আসছে সিনেমা দেখছে তাতে বোঝা যায় যে সত্যি সত্যি দেশের মানুষ দেশের চলচ্চিত্রকে অনেক ভালোবাসে কেন বছর ধরে শাকিব খানের প্রাচকের রহস্যটা আসলে রহস্য বছরের পর বছর আদত করছে চলচ্চিত্রে রহস্যটা কি আসলে তো

আপনি देखते चाहो तो এবার 1000 বছর যে প্রচেষ্টা হল তো হই গেল আসলে কিছু বলতে জান কিনা 1100 প্লেজ ঘুরে আইয়া বলতেন ভাই এক এক সাথে একসাথে এক করে এই যে ডেভেলপমেন্ট সাপোর্ট 100 দিয়ে বাংলাদেশ ইনডাস্ট্রিটাকে এগিয়ে নিয়ে নাও মেগাসার্ভিসের নাম আমি গত 20 বছরে একটা অনেক বড় করি তারা করতে পারো সোশ্যাল মেন নেক্সট ফেজলি করব डेफिनेटली ধন্যবাদ

और मेरा भी हो है है रोमियो

আমাদের অ্যাচিভমেন্ট আমাদের যে শাহীদ খানকে দেখেছিলাম কারণ মেনেস্টারের যে মানে বিষয়টা হয়েছে সেটা আসলে ফিল্মের অনুষ্ঠানের জন্য বাট আজকে আমরা আমাদের নিজের যে শাহিদ খানকে আবার নতুনভাবে মানে ইনভাইট করলাম মানে এত চমৎকারভাবে প্রেজেন্টেশন দিয়েছে আমাদের প্রোডাক্টগুলো সম্পর্কে জাস্ট রিমার্ক করিবার কোনো নামটার জন্য ত্যাঙ্ক ইউ আর একটা পাউন্টার লিমিট যে শাহীদ খানের জন্য এবং যেটা কি যে কথা বলছিলো যে তিরিশি বেশি বেশি অলরেডি আমাদের রিমার্কে প্রোডাক্ট রয়েছে ডেফিনেটলি এটা হান্ড্রেড ক্রস করতে খুব বেশি সময় লাগবে না কারণ আমরা দেখেছি উইদিন আ শর্ট পিরিয়ড হান্ড্রেডেরও বেশি রিমার্ক হার্ডেনের স্টোর আমাদের কিন্তু হয়ে গেছে সারা বাংলাদেশ ব্যাপী এবং এত বিশাল বিশাল স্টোর এত অল্প সময়ে এটা কিন্তু একদমই মুখের কথা নয় সো তারা যেভাবে করে এগিয়ে যাচ্ছে তরিত গতিতে এই গতি শুধুমাত্র বাংলাদেশ নয় সারা বিশ্বব্যাপী থাকবে এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা আর এখন তো আরও একটু গতি বাড়বে বিকজ তাসিম খান আমাদের সাথে হয়েছে এন্ড হি ইজ আ ইন্টারন্যাশনাল সুপারস্টার ফর বাংলাদেশি পিপল সো প্লিজ ওয়ান মোর টাইম এই দুজনের জন্য আমরা অনেক অনেক শুভকামনা রাখতে চাই এন্ড ডেফিনেটলি বড় পর্দায় একসাথে দেখতে চাই তো যে আমরা বলছিলাম আমাদের ডিরেক্টর জাকির খান বারবার বলছিলেন যে আজকের এই আয়োজন তাসান খানকে ঘিরে সো সারপ্রাইজের কথা আমরা বলছিলাম আমি তো আমার ডিরেক্টরের কথা বাইরে যেতে পারি না সো আমাদের সম্মানিত ডিরেক্টর শাকিব খানের কথা অনুযায়ী এবারে আপনাদের জন্য সেই সারপ্রাইজ চলুন আমরা স্ক্রিনে দেখে নিই সবাই মিলে